আজ বাঁকুড়া জেলা বিষ্ণুপুর অন্তর্গত বাকাদহ হাই স্কুল মাঠে অনুষ্ঠিত হলো বিবেকানন্দ নিবেদিতা মিশন স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। সকাল থেকে স্কুল মাঠে দেখা যায় ছাত্রছাত্রীদের উচ্ছ্বাস ও আনন্দের পরিবেশ। এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে স্কুলের বিভিন্ন শ্রেণীর ছোট ও বড় ছাত্রছাত্রীরা। দিনভর অনুষ্ঠিত হয় একাধিক প্রতিযোগিতা, যার মধ্যে ছিল একশো মিটার দৌড়, পঁচাত্তর মিটার দৌড়, তিরিশ মিটার দৌড় প্রতিযোগিতা এবং ক্রিকেট বল থ্রো। প্রতিটি খেলায় ছাত্রছাত্রীরা উৎসাহ উদ্দীপনার সঙ্গে অংশ নেয়। বিশেষ আকর্ষণ হিসাবে অনুষ্ঠিত হয় যেমন খুশি সাজো প্রতিযোগিতা। নানা রঙিন পোশাক ও অভিনব সাজে খুদে পড়ুয়ারা মুগ্ধ করে তোলে উপস্থিত অভিভাবক ও দর্শকদের। বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা কর্তৃপক্ষের তত্ত্বাবধানে সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয় এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। স্কুল কর্তৃপক্ষ জানায়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলার মাধ্যমে ছাত্রছাত্রীদের শারীরিক ও মানসিক বিকাশ ঘটানোই এই অনুষ্ঠানের মূল উদ্দেশ্য। খেলা শেষে বিজয়ী ছাত্রছাত্রীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। বিষ্ণুপুর থেকে আলমগীর খানের রিপোর্ট, পিস নিউজ বাংলা।
নমস্কার, আমি বাঁকাদহ বিবেকানন্দ নিবেদিতা স্কুলের অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার। আজ আমাদের বাঁকাদহ বিবেকানন্দ নিবেদিতা স্কুলে দ্বিতীয় বর্ষের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও তার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হলো। এতে প্রায় চারশো জন ছাত্র ও ছাত্রী ও তাদের অভিভাবক ও অভিভাবিকারা অংশগ্রহণ করেছিলেন। সারাদিন কচিকাঁচা শিশু ও অভিভাবক, শিক্ষক শিক্ষিকা সমবেতভাবে সারাদিন বিভিন্ন প্রতিযোগিতার মাধ্যমে খুবই আড়ম্বরভাবে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো। এ অনুষ্ঠানে সবচেয়ে বড় আকর্ষণ ছিল কচিকাঁচা শিশুদের ড্রিল প্রদর্শন ও যেমন খুশি সাজোতে অংশগ্রহণ। ধন্যবাদ।
পিস নিউজ বাংলা, সত্যের পক্ষে, শান্তির পথে।